বাংলাদেশ এবং পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে ইন্টারঅপারেবিলিটি করা উচিত। এখন ইন্টারঅপারেবিলিটি মানে কি? তার মানে পাকিস্তানের সরঞ্জাম বাংলাদেশ ব্যবহার করতে পারবে, বাংলাদেশের সরঞ্জাম পাকিস্তান ব্যবহার করতে পারবে। এইটা কখন করে? যখন দুইটা দেশের সেনাবাহিনী একযোগে কোনো থিয়েটারে অপারেশনে যায়। তো এটা খুবই ডেঞ্জারাস কথাবার্তা। মানে যারা আর কি এখন বলছে যে বাংলাদেশ সেনাবাহিনী আর পাকিস্তানের সেনাবাহিনী কোলাবোরেট করবে, এটা কিন্তু একটা ডেঞ্জারাস কথা, কারণ এটাই ভারতকে ওই বার্তা দিবে যে বাংলাদেশ একটা নতুন রণাঙ্গন হয়ে যেতে পারে। তখন আপনি যে কথা বলছেন,
এবং এই কোলাবোরেশনের সাথে যখন সামরিক কোলাবোরেশন হবে বাংলাদেশের সাথে পাকিস্তানের, সেই কোলাবোরেশনে যদি চীন যুক্ত হয় সেক্ষেত্রে সংখ্যাটা কেমন হবে দেবদীপ, আমি একটু জানতে চাই।
প্লিজ।
ভারতের সাথে নেগোসিয়েশনের টেবিলে বাংলাদেশ শক্তিশালী হয় না যখন AwamiLeague ক্ষমতায় থাকে, এ ধরনের একটি পারসেপশন রয়েছে। এ কারণেই বাংলাদেশ মনে করছে যে ভারতকে দাবরানি দিতে হইলে, ঠান্ডা রাখতে হইলে, আলোচনার টেবিলে সমানে সমানে আনতে হইলে আমাদের পাকিস্তানের সাথে বন্ধুত্ব করতে হবে। আর পাকিস্তানের বগলের নিচে চায়না থাকবে, তখন ভারত এমনিই তাদের টোন ডাউন হয়ে যাবে। এই জায়গায় আসেন আপনি।
আমি এই যে এই ধরনের চায়ের দোকানে বসে চায়ের টেবিল গরম করা যে ডিসকোর্স, এবং যেটা আমাদের বাঙালিদের মধ্যে এটা মারাত্মক, এটা এপার বাংলাতেও এই জিনিসটা আছে, ওপার বাংলাতেও আছে। কখনো আমরা এটাই বেটার করি, কখনো আপনারা এটাই বেটার করেন। আপনাদের ওখানে এখন পরিস্থিতি ঘোরালো, তাই আপনারা হয়তো এটা আরো বেটার করছেন। এই ডিসকোর্সটা থেকেও মেইন ডিসকোর্সটা হচ্ছে যে
না, আপনাদের ওখানে বেশি। আপনারা তো ম্যাপ কেটে একদম বাংলাদেশের কোন জায়গাটা কেটে ভারতের অংশ হয়ে যাবে এরকম গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আপনারা দেন, আমরা এগুলা করি নাই।
আপনার ঠিক আছে, তাহলে আপনি আমাদের দোষ দিচ্ছেন তো আমাদের তরফ থেকে। আপনি এটা বিশ্বাস করেন তানভীর যে আমরা এগুলো করেছি আমাদের দেশে মেজরিটি?
আপনি চাইলে আমি ভিডিওটা দেখাবো।
না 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 না, আপনি সে চারটে লোক আপনাদের দেশের এই ফ্রেঞ্চ পীর ফিররা যা করে সেগুলো নিয়ে আমি কিছু বলতেই চাই না। ওনারা অত্যন্ত বুদ্ধিমান একটা জাত এবং সারা দুনিয়ায় ওরা ব্যবসা করেন। আমেরিকার সঙ্গে ওদের কত ট্রিলিয়ন ডলারের আপনাদের ট্রেড সারপ্লাস। হ্যাঁ, ওনারা হঠাৎ করে বাংলাদেশের মানে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, পাকিস্তান এবং চীন মিলে ভারতকে শিক্ষা দেবে, এই ধরনের আলাপ আলোচনাটা একটু বাতুলতা এবং আমাদের মনে হয় এগুলো থেকে বিরত থাকা উচিত। যারা এগুলো করে মানুষকে উত্তেজিত করেন তারা করুন, আমাদের সাংবাদিকদের এগুলো থেকে দূরে থাকাটাই আমার মনে হয় শ্রেয়।
রাশিয়া যেই ইউক্রেনে আসলে মানে হামলা চালালো বা ইয়ে করলো, তার সৈন্য পাঠালো সেখানে, তার নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে এবং রাশিয়া মনে করছে ইউক্রেন নেটোতে যোগ দিলে পরে তার এই অঞ্চলের নিরাপত্তা ব্যাহত হবে, এ কারণে সে অভিযান পরিচালনা করেছে।
হুম।
ভারতের কি এই পরিস্থিতি তৈরি হওয়ার কোনো মানে পরিস্থিতি তৈরি হলে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ হলে ভারতের নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে, এ কারণে কি ভারত বাংলাদেশে কখনো এ ধরনের অভিযান পরিচালনা করবার আশঙ্কা তৈরি হতে পারে, আপনি কি মনে করেন?
এটা কি আমার কাছে প্রশ্ন করছেন?
দেবদীপ আসছে, যাবো আপনার কাছে।
আমি রাশিয়ার যে চিন্তা নেটোকে নিয়ে, নেটো যে সম্প্রসারণ করলো পূর্বমুখী, পশ্চিম থেকে পূর্ব দিকে আসলো। এইটা নিয়ে রাশিয়ার মানে শঙ্কা কিন্তু তারা অনেক আগে থেকে প্রকাশ করছে। ২০০১-২ সাল থেকে তারা বলে আসছে। পুটিন কিন্তু ক্ষমতা নেওয়ার পর থেকে বলে আসছে যে, "নেটো বাবাজি তুমি আর পূর্ব দিকে এসো না।" মানে কিন্তু ইউক্রেন, জর্জিয়া এই ২ টা দেশ হচ্ছে একেবারে রাশিয়ার সীমান্তে। আর ইউক্রেন কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই দিক থেকেই কিন্তু রাশিয়াকে আক্রমণ করা হয়েছে অতীতে। হিটলার বলেন, নেপোলিয়ন বলেন, এদিক থেকেই আসে তারা। সেজন্য তারা একদম চায়নি যে ইউক্রেন কোনোভাবেই, ইউক্রেনের মাটিতে কোনোভাবেই পশ্চিমা সেনাবাহিনী অবস্থান নিক। আর তাছাড়া ইউক্রেনের কিন্তু ১/৩ নাগরিক হচ্ছে রুশ বংশোদ্ভূত। সো ওদিক থেকে কিন্তু আরেকটা ফ্যাক্টর যোগ হচ্ছে।
না, এজন্যই বলছি ভারতীয়রা আমাদের দেবদ্বীপের এরকম সংকট তৈরি হচ্ছে কিনা, তোমরা পাকিস্তানের সাথে এই সম্পর্ক তৈরি করছো, এদিক দিয়ে তো আমার চিকেন নেক নিয়ে ঝামেলা তৈরি করবা।
আচ্ছা, এখন ভারতের ব্যাপারে আমি বলি। হ্যাঁ, যেরকম আমি একটা আর্টিকেল পড়ছিলাম the Diplomat এ এবং এটা একজন পাকিস্তানি লেখক মনে হলো। তিনি বলছেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে ইন্টারঅপারেবিলিটি করা উচিত। এখন ইন্টারঅপারেবিলিটি মানে কি? তার মানে পাকিস্তানের সরঞ্জাম বাংলাদেশ ব্যবহার করতে পারবে, বাংলাদেশের সরঞ্জাম পাকিস্তান ব্যবহার করতে পারবে। এইটা কখন করে? যখন ২ টা দেশের সেনাবাহিনী একযোগে কোন থিয়েটারে অপারেশনে যায়। তো এটা খুবই ডেঞ্জারাস কথাবার্তা। মানে যারা আর কি এখন বলছে যে বাংলাদেশ সেনাবাহিনী আর পাকিস্তানের সেনাবাহিনী কোলাবোরেট করবে, এটা কিন্তু একটা ডেঞ্জারাস কথা, কারণ এটাই ভারতকে ওই বার্তা দিবে যে বাংলাদেশ একটা নতুন রণাঙ্গন হয়ে যেতে পারে। তখন আপনি যে কথা বলছেন।
এবং এই কোলাবোরেশনের সাথে যখন সামরিক কোলাবোরেশন হবে বাংলাদেশের সাথে পাকিস্তানের, সেই কোলাবোরেশনে যদি চীন যুক্ত হয় সেক্ষেত্রে শঙ্কাটা কেমন হবে দেবদীপ, আমি একটু জানতে চাই। দেবদীপ, একটু খুলে বলতে হবে।
<laughs> মানে এতগুলো, মানে একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন, তারপর আরেকটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন, এইটা নিয়ে কমেন্ট করে উত্তেজনা বাড়ানো, আমার মনে হয় it is not prudent. যেটা আমাদের যেটা আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তানে এই সব আপনি
সাধারণ মানুষের মধ্যে এই শঙ্কাগুলি রয়েছে দেবদীপ, এটি উত্তেজনা আমরা বাড়াচ্ছি না, সাধারণ মানুষ তো এগুলো বলছে, আমরা সেই প্রশ্নটি জানতে চাচ্ছি।
সাধারণ মানুষ না, মানে ধরুন আমি আপনাকে বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়েও, মানে ধরুন লাস্ট উইকেও আপনারা দেখেছেন ভারতবর্ষে বাংলাদেশের নবনিযুক্ত হাই কমিশনার রিয়াজুল সাহেব, ভেরি সিজনড ডিপ্লোম্যাট, উনি আমাদের নর্থ ইস্টে সফর করেছেন এবং ভারতবর্ষ থেকে কিন্তু ওনাকে নর্থ ইস্টে সফর করতে দেওয়া হয়েছে, মানে আদারওয়াইজ এমই এর ক্লিয়ারেন্স ছাড়া ওনার পক্ষে যাওয়া সম্ভব হতো না। আপনি এটা জানেন যে কয়েকদিন আগে আপনাদের দেশে লঙ্কার দাম প্রচন্ড বেড়ে গিয়েছে। ইন্ডিয়া থেকে কিন্তু লট অফ এসেনশিয়াল কমোডিটিস এর যে এই যে ট্রেড, সেটা কিন্তু বাংলাদেশে ভারতবর্ষ থেকে যাচ্ছে। মানে আমাদের এখানে হঠাৎ করে there is a spike in the price of rices, চালের দাম বেড়ে গেছে, যে because আপনাদের বাংলাদেশে যে ইন্টারন্যাশনাল টেন্ডার চালের জন্য যেটা করা হয়েছে, তার ফলে এখান থেকে চাল ওদিকে যাচ্ছে, তার ফলে এখানে একটা প্রাইসেসের একটা হাইক হয়েছে। এরকম একটা পরিস্থিতিতে আপনি যেটা বলছেন যে আরেকটা জিনিস যেটা সাবির ভাই যেটা শুরুতে যেটা বলেছেন, যেটা একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এই যে কোনো আলোচনার আগে, যে ভারতবর্ষেও একখানা রিয়েলাইজেশন আছে that Bharatvarsha it was putting all the eggs the same basket, একই বাস্কেটে সব ডিম রাখছে। এটা সামান্য একটু আমি একটা অ্যাড করতে চাই সাবির ভাইয়ের পারমিশন নিয়ে, সেটা হচ্ছে ভারতবর্ষ কিন্তু বিএনপির সঙ্গে যোগাযোগ রাখার প্রচুর চেষ্টা করেছে। রিলেশনশিপটা অ্যাকচুয়ালি সাওয়ার্ড হলো যে প্রণববাবু, প্রণব মুখার্জি ওখানে যাওয়ার পরে উনি ওয়েট করছিলেন বেগম খালেদা জিয়ার সঙ্গে, উনি আসেন। তার আগে বেগম খালেদা জিয়া যখন ইন্ডিয়াতে এসছে তখন তাকে রেড কার্পেট ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। ওনার সঙ্গে যারা ছিলেন তারা বলেছেন যে মানে she got the treatment of a visiting state guest. এবং আপনি এটাও যদি দেখেন 2024-এর পট পরিবর্তনের পরেও plane loads of leaders of Bangladesh, আপনার বিএনপির লোকেরা, তারা কিন্তু ভারতবর্ষে এসেছেন, তারা ভারতবর্ষের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে তারা কথাবার্তা বলেছে। তারা সো ইন্ডিয়া যে পুরোটাই আওয়ামী লীগের কাছে রেখে দিয়েছিল এমন নয়। They try to reason and they try to have engagement with others. বিএনপির সঙ্গে ব্যাপারটা হয়তো অতটা ফলপ্রসূ হয়নি, কিন্তু 2024-এর পরেও হয়েছে। তা কিন্তু আমি ওই জায়গাটায় আমি ফেরত যাই যে যেখানে আপনি বলছিলেন যে একটা যুদ্ধ যুদ্ধ টাইপের, আমার সেটা মনে হয় না, because ইন্ডিয়াতেও যে রিয়েলাইজেশন, যে ইন্ডিয়ার বক্তব্যটা কি, যে বাংলাদেশে there should be an elected government. এই যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে সম্পর্ক, যে আপনাদের দেশে এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট। নাও যে প্রশ্নটা আসে এই ইন্টারিম, প্লিজ প্লিজ,
না দীপ্তি, আমি সেই দিকে যেতে চাচ্ছি না। ভারতের সাথে নেগোসিয়েশনের টেবিলে বাংলাদেশ শক্তিশালী হয় না যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে, এ ধরনের একটি পারসেপশন রয়েছে। এ কারণেই বাংলাদেশ মনে করছে যে ভারতকে দাবরানি দিতে হইলে, ঠান্ডা রাখতে হইলে, আলোচনার টেবিলে সমানে সমানে আনতে হইলে আমাদের পাকিস্তানের সাথে বন্ধুত্ব করতে হবে। আর পাকিস্তানের বগলের নিচে চায়না থাকবে, তখন ভারত এমনিই তাদের টোন ডাউন হয়ে যাবে। এই জায়গায় আসেন আপনি।
আমি এই যে এই ধরনের চায়ের দোকানে বসে চায়ের টেবিল গরম করা যে ডিসকোর্স, এবং যেটা আমাদের বাঙালিদের মধ্যে এটা মারাত্মক, এটা এপার বাংলাতেও এই জিনিসটা আছে, ওপার বাংলাতেও আছে। কখনো আমরা এটাই বেটার করি, কখনো আপনারা এটাই বেটার করেন। আপনাদের ওখানে এখন পরিস্থিতি ঘোরালো, তাই আপনারা হয়তো এটা আরো বেটার করছেন। এই ডিসকোর্সটা থেকেও মেইন ডিসকোর্সটা হচ্ছে যে
না, আপনাদের ওখানে বেশি। আপনারা তো ম্যাপ কেটে একদম বাংলাদেশের কোন জায়গাটা কেটে ভারতের অংশ হয়ে যাবে এরকম গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আপনারা দেন, আমরা এগুলা করি নাই।
আপনার ঠিক আছে, তাহলে আপনি আমাদের দোষ দিচ্ছেন তো আমাদের তরফ থেকে। আপনি এটা বিশ্বাস করেন তানভীর যে আমরা এগুলো করেছি আমাদের দেশে মেজরিটি?
আপনি চাইলে আমি ভিডিওটা দেখাবো।
না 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 না, আপনি সে চারটে লোক আপনাদের দেশের এই ফ্রেঞ্চ পীর ফিররা যা করে সেগুলো নিয়ে আমি কিছু বলতেই চাই না। সো আমরা তো ওই ডিসকোর্সে আমরা ঢুকবো না, না আমাদের ডিসকোর্সটা should be substantive. সেটা হচ্ছে যে মেইন কোয়েশ্চেনটা হচ্ছে একটা ইন্টারিম গভর্নমেন্ট, তাদের ম্যান্ডেট কতটা যে ফরেন পলিসিটাকে কমপ্লিটলি রিডিফাইন করবে, তাই না? কমপ্লিটলি একটা টেকটনিক শিফট করবে। ডিসকোর্সটা এটা নিয়ে হওয়া উচিত। ডিসকোর্সটা এটা নিয়ে হওয়া উচিত যে বাংলাদেশ পাকিস্তান ট্রেড নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, এটা একটা মিথ, যেটা গত বছর মানে গত বছরও ছিল 780 মিলিয়ন, যেটা হয়তো 1 বিলিয়ন ক্রস করেছে। আপনারা চিরকাল ভারতের সঙ্গে যখন ট্রেড ডেফিসিট নিয়ে যখন কথা হতো, বাংলাদেশের সবাই বলতো যে trade is extremely tilted in favour of India. Bangladesh Pakistan trade 780 million, তার মধ্যে 640 মিলিয়ন বাংলাদেশ পাকিস্তান থেকে কিনছে, বাংলাদেশ পাকিস্তান থেকে বেচছে সামান্য একটু। আপনাদের ট্রেড কোথায় যাবে? আপনাদের এখন পাকিস্তানে এসে বলছে আপনাদের ছাত্রছাত্রীদেরকে ওনারা বৃত্তি দেবেন, ওনারা নিজেদের দেশেই ওনারা কাউকে বৃত্তি দিতে পারেন না। ওনাদের দেশের মানে জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্র বেশি দেন গুড একাডেমিক ইনস্টিটিউট। ভারত পাকিস্তান সম্পর্কের কথা বলেন, আমার প্রচুর পাকিস্তানি সাংবাদিক বন্ধু আছে যাদের সঙ্গে ভারতে দেখা হয় না, বিদেশে গেলে দেখা হয়, তারা বলে বস আমরা পিছিয়ে
ভারত দেয় না কেন কয়েকটা বৃত্তি? পাকিস্তান তো দিয়েছে, পাকিস্তান তো 500 বৃত্তির ঘোষণা দিয়েছে, ভারত কটা বৃত্তি বাংলাদেশে দিয়েছে?
আচ্ছা আপনি এই যে তানভীর, আপনি এরকম করলে খুব মুশকিল। আপনার ওই বৃত্তি নিয়ে কয়েকজন যাক, এটা হচ্ছে প্রথম। 2 নম্বর হচ্ছে আইসিসিআর বা এগুলোর মাধ্যমে দিনের পর দিন বছরের পর,
যদিও পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা এবং আন্তর্জাতিকীকরণ নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে, বাট এটি একটি পিআর ক্যাম্পেইন, এটা আমরা বুঝতে পারছি।
হ্যাঁ মানে না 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 না, এটা আপনি একদম ঠিক বলেছেন যে এই জিনিসগুলো যে ভিসার ক্ষেত্রে ভারতবর্ষ থেকে বাংলাদেশ থেকে মানুষ ভারতে আসার ক্ষেত্রে ভিসার ক্ষেত্রে প্রচন্ড সমস্যার সম্মুখীন আগেও হয়েছেন, এখন অনেক বেশি হচ্ছে। ভারত একটা বড় রাষ্ট্র হিসেবে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য আরো অনেক বেশি কিছু করতে পারতো। আইসিসিআর এর স্কলারশিপে অনেকে এখানে আসেন, but a lot could have been done. এই জিনিসগুলো আলোচনার মধ্যে হতে পারে। এখন এর মধ্যে ভারতকে বাংলাদেশ দাবড়ানি দেবে চীনকে সঙ্গে নিয়ে। আচ্ছা, এখন চীনের ব্যাপারটা ভাবুন তো, ওনারা অত্যন্ত বুদ্ধিমান একটা জাত এবং সারা দুনিয়ায় ওরা ব্যবসা করেন। আমেরিকার সঙ্গে ওদের কত ট্রিলিয়ন ডলারের আপনাদের ট্রেড সারপ্লাস, হ্যাঁ, ওনারা হঠাৎ করে বাংলাদেশের মানে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, বাংলাদেশ পাকিস্তান এবং চীন মিলে ভারতকে শিক্ষা দেবে, এই ধরনের আলাপ আলোচনাটা একটু বাতুলতা এবং আমাদের মনে হয় এগুলো থেকে বিরত থাকা উচিত। যারা এগুলো করে মানুষকে উত্তেজিত করেন তারা করুন, আমাদের সাংবাদিকদের এগুলো থেকে দূরে থাকাটাই আমার মনে হয় শ্রেয়। আমি সেটাই বিশ্বাস করি। I think Sabir Bhai will also tell me the same thing. And I must tell you, sir, আপনার ওই আনসারটা যেখানে
সাবির ভাই, আমি সাবির ভাইয়ের কাছে একটু ফিরে।